ভিডিওতে যেই সোলার সিস্টেমটি স্থাপনের ভিডিওটি আপনারা বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মে দেখতেছেন, এটির অবস্থান টঙ্গী বাজার আনারকলি রোড ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং এর ভবনে। আমরা এইখানে ৮ কিলো ওয়াটের একটা সোলার সিস্টেম স্থাপন করে দিয়েছি। আপনারা জানেন, যেহেতু আমরা সোলার সিস্টেম নিয়ে কাজ করি, সেক্ষেত্রে ঢাকা বিভাগের আওতাধীন যে সকল গ্রাহক আছেন, যে যে বিদ্যুৎ বিতরণের বিভাগের আওতাধীন আছেন, আপনারা অবগত আছেন যে নতুন মিটারের সংযোগ পেতে হলে অবশ্যই অন গ্রিড সোলার সিস্টেম আগে আপনার ভবনে স্থাপন করতে হবে। যদি নতুন মিটারের জন্য আপনি আবেদন করেন, তার পরবর্তী ধাপেই কিন্তু আপনি সোলার স্থাপনের কাজ শেষ হলেই আপনি নতুন মিটারের সংযোগটি পেয়ে থাকেন। ঢাকা সহ ঢাকার আশেপাশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, দেশ এবং বিদেশ থেকে, আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আপনার আবাসিক ভবন এবং বাসাবাড়ি, অফিসে যে কোনো জায়গায় সোলার সম্পর্কিত যে কোনো তথ্য বা পরামর্শ পেতে অবশ্যই আমাদের অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের সাথে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন এবং সরাসরি ফোন কলের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু আপনারা